হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
বাগমারি মাহফিল কারি আবুল হোসেন সাহেব।
আল্লাহর কোরআন, আল্লাহ কয় এই পাঁচটা চরিত্র মিল খাইলে তুই ইমানদার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ও প্রকৃতপক্ষে ইমানদার। আপনি খতিয়ান মিল করেন এই পাঁচ চরিত্রের উপরে আমরা আছি কিনা, না হারামখোর হয়ে বসে আছি, কথা বলেন না কেন? এই কথাগুলো চিন্তা করেন, এই কথাগুলো চিন্তা করেন, এই কথাগুলো চিন্তা করেন। তাই এক নম্বরে জিকির করবে, দুই নম্বরে কোরআনকে ভালোবাসবে, তিন নম্বরে আল্লাহর উপরে ভরসা করবে, চার নম্বরে আল্লাহ নামাজ কায়েম করবে, পাঁচ নম্বরে অর্থ দিয়ে ভালো কাজে লাগাবে। অর্থটা ভালো কাজে লাগাবে, তার অর্থ দিয়ে ভালো কাজ হবে, মাদ্রাসা হবে, মসজিদ হবে, বাচ্চাদের পেটের দুই মুঠির ব্যবস্থা হবে, দান সদকা হবে, ফকির মিসকিন বেঁচে যাবে। কথা বলেন না কেন? ভালো কাজ, ভালো কাজ করবে। রাস্তার সাইডটা একটা গাছ লাগাই দেবে, রাস্তাটা একটু সুন্দর করে দিবে, এগুলো সব সদকায় জারিয়া, এগুলো সব সদকায় জারিয়া। আরে দূর দূরান্ত থেকে মানুষ আসে, আমার এই পাশে জমি, এই জমিতে একটা বড় গাছ লাগাই দিলাম, রোদ্রে তাই মানুষ এই রাস্তা দিয়া যাবে, এই গাছের তলায় ছায়া নেবে, এটা টিউবওয়েলে পুঁতে দিলাম, এলাকার মানুষের একটু মিষ্টি পানি খাবে। জয় করেন সুবহানাল্লাহ। ভালো কাজে লাগাইবেন, ভালো কাজে লাগাইলে ইমানদার প্রমাণিত হবে, না লাগাইলে এ তো জাতে বেঈমান, এতে কোনো সন্দেহ নাই। আপনারা বেঈমান হইতে থাকতে চান না ইমানদার হইয়া থাকতে চান? আরো জোরে বলেন। তাই যে কাজে আইছি এই মাদ্রাসা হইছে একটা ভালো কাজ না? কথা ঠিক না বেটি? হ্যাঁ, এটা ভালো কাজ। ইনশাআল্লাহ তাআলা আমরা বাস্তবে প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। হুজুর আমরা ভালো কাজের সাথে আছি, কি পারবেন না? আরো জোরে কোন, পারবেন না? ওদিকে রেখে আসছি, বাচ্চা কোলে নিয়ে বেটা কান্দে, মনে আছে তো? বলবো না থাকবে? আরো জোরে কোন, বলবো না থাকবে? কারা কারা শুনবেন হাত তোলে একটু লাইনটা বুঝে নেয় না, তাতে তো জুত আছে, সোনায় জুত আছে, মানায় জুত না। কথা কয় না, সোনায় জুত আছে, মানায় জুত না। ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা বলবো। তবে আমি একটা ছোট্ট কথা আপনাদের কাছে বলবো। এটা কার ঘর? নবীর ঘর। এটা কার ঘর? আরো জোরে বলেন, এসব আসতে কর, এটা কার ঘর? নবীর ঘর। আল্লাহু আকবার। বউ নিজের ঘর সুন্দর হলে বউ খুব খুশি হয়, আরো টাইলস লাগাই দিতে পারলে আনন্দ ঠেলায় অস্থির হয়ে যায়, ডিম সেদ্ধ খালি বারে বারে আসে। এই কথা বলেন না কেন? তাহলে নবীর ঘর যদি সুন্দর হয় সন্তুষ্ট হবে কেনা? আরো জোরে বলেন, নবীও সন্তুষ্ট হবে, আল্লাহও সন্তুষ্ট হবে। কথা ঠিক না বেটি? মেয়ে বউরে ভালো চোখে দেখলে শ্বশুর বাড়ির যত্ন পাওয়া যায়, বউরে ভালো চোখে দেখলে শ্বশুর বাড়ি, আর বউরে ঝেটার বাড়ি দিলে শ্বশুর বাড়ি ঝেটা পাওয়া যায়।
নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, নবীর অবজ্ঞা করলে আল্লাহ মুড়ো ঝেঁটা দেয়। কথা ঠিক না বেঠিক? একেবারে বাংলা বাংলি কইয়ে দিলাম। তাই ভাইজান আমার, এখন আমি আপনাদের নেমে যাব। তা আমি বলছি যে ওই কথাটা বলবো, আপনারা হাত তুলে সবাই একটু আমাদের জানাইছেন কথাটা আমি বলবো। ভাইজান, তা একটু মাদ্রাসা, আমরা তো একটু যাই না যে জীবনে কত অর্থ তো কত দিক চলে গেল। আরে আমার জীবনের অর্থ পঞ্চম নম্বরের ইমানদারি চরিত্র একটু ভালো কাজে লাগাই দিয়ে যাই। কষ্ট হবে নাকি আপনাদের? আরো দরকার কষ্ট হবে তো আলহামদুলিল্লাহ সবাই পকেটে হাত।